আমরা কিছু নিতে পারি না, সার হাত পা নিয়ে দৌড়াইছি,
আগুনে পুড়ে যাওয়া ঘরের পাশেই হা/উ/মাউ করে কাঁদছেন শিরিন বেগম। ২০ বছরের বেশি সময় এই ঘরেই থাকতেন পরিবার নিয়ে। গত ২ দিন আগের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে তার সবকিছু। ফলে এক প্রকার নিঃস্ব হয়ে দেশেহারা শিরিন।
কিছু নিতে পারি না। 20-25 বছর আছে কষ্ট করে দেশ গ্রামে কিছু নাই, কষ্ট করে সব বানাইছি, গার্মেন্টসে চাকরি করছি। আমাকে ওর বাবা নাইট ডিউটি করে, অসুখালা মানুষ, তাও চাকরি ছাড়ি নাই, কষ্ট করে সব কিছু বানাইছি, কিছু নিতে পারি নাই সাত।
রাজধানীর ভাষানটেকের পশ্চিম গোদারহাট নতুন বস্তিতে লাগা আগুনে ৩ শতাধিক বাড়ি পুড়ে যায়। তবে সব মিলিয়ে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেই তথ্য এখনও জানা যায়নি। সব হারিয়ে খোলা আকাশের নিচে শত শত পরিবার। আগুনের সময় বস্তিতে লুটপাটের অভিযোগ করছেন ক্ষতিগ্রস্তরা।
আমাদের নাই কিছু, সম্পূর্ণ সব পুড়িয়ে গেছে, পরনের কাপড় আর মানুষও দেশে।
তারা বলছেন, গত ২ দিনে তেমন সাহায্য সহযোগিতা পাননি, তবে জামাত ইসলামের পক্ষ থেকে সহায়তা পেয়েছেন তারা।
ওই জামাত ইসলাম করছে, আজকে করলো, আবার কালকে করলো একজন।
আমাকে পাশে দাঁড়াইছে জামাত ইসলাম, হেরা এখন আমাকে পূর্ণ সাহায্য সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আর এতে আমরা এখানে যত ঘর পড়ছে সবাই আমরা তাদের উপর খুশি হয়েছি।
আমরা যারা সবাই তো একই আদম আলাইহিস সালাম থেকে আসছি, সুতরাং সামনে যারা আছে সবাই আমাদের ভাই বোন। তো এই ভাইদেরকেও পাশে তাদেরকে আমরা খোঁজখবর নিতে আসছি। এখানে যে আমরা বিশাল সহযোগিতা করতে আসছি তা না। আমার ভাই বোন যেমন অসুস্থ হলে বা ক্ষতিগ্রস্ত হলে আমার দায়িত্ব ছুটে যাওয়া, আমি এইভাবেই আপনাদের কাছে একটু দেখতে এসেছি, একটু মত বিনিময় করতে এসেছি। আর এই যে সহযোগিতা, এটা সামান্য সামান্য কিছু, তেমন কিছুই না, কিন্তু আমরা যে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ আপনাদের এই ঘরবাড়ি না হওয়া পর্যন্ত যতক্ষণ থাকবেন আমরা ইনশাল্লাহ পাশে থাকবো, আমাদের দায়িত্বশীলরা কাছে থাকবে এবং রাষ্ট্রের যে পর্যায়ে বলা দরকার সেটাও আমরা বলার চেষ্টা করব, যেন তাদের সার্বিক সহযোগিতাটা কন্টিনিউ করা হয় এখানে।
ক্ষতিগ্রস্তদের ধারণা, রান্না করা চুলার আগুন থেকে এর সূত্রপাত হয়ে থাকতে পারে। ফখরুল ইসলাম, Jugantor news.